প্রশ্ন হলো হুজুর, যে জুম্মার দিন কোনো কারণে শেষ বৈঠকে শরীক হইলে তাকে কি এই তার জুম্মার নামাজ হবে না এই জোহরের নামাজ পড়তে হবে?
জুমার সালাত, যেহেতু উনি প্রশ্ন করলেন যে আমি জুমার নামাজের শেষ বৈঠক পেয়েছি, তাহলে জুমার নামাজ পড়বে।
শেষ বৈঠকে জুমার নামাজে, জুমার নামাজ আদায় করবে।
এবং একটা বিষয় খেয়াল রাখতে হবে, ইমাম তিনি আমাদেরকে জুমার নামাজ পড়াচ্ছেন, সে কিন্তু এখানে জুমাই পড়তে হবে।
হুম হুম হুম
এসে যে আমি শেষ বৈঠক পাইলাম অথবা সালামের আগেই বসলাম, আমি এখন জোহর পড়বো না, বিষয়টা এমন না।
হুম
যেহেতু এটা জুমার দিন, জুমার জামাত হচ্ছে, ইমাম সাহেব দুই রাকাতের নিয়ত করেছেন, আপনিও কিন্তু দুই রাকাতই আপনাকে পড়তে হবে, এখানে চার রাকাত। হ্যাঁ, ওনাকে আপনি পাননি, আপনি একা একই পড়ছেন, তখন তো অবশ্যই জোহর পড়তে হবে।
অবশ্যই।
দলিল আল কোরআন সূরা ইউনূস আয়াত নম্বর 3 অধ্যায় 10, সূরা তোহা আয়াত নম্বর 5 অধ্যায় 20, সূরা রাদ।
হুম
এ আয়াতে কোরআন বলতেছে আমি allah আরশের উপরে সমাসীন হয়েছেন, allah আরশের উপরে থাকেন। এই আয়াত কোরআন বলতেছে এই আয়াতগুলিতে।
হুম
আরেক জায়গায় বলা হয়েছে সূরা কাহাফ, সূরা কাফ আয়াত নম্বর 16 অধ্যায় 50।
কফ,
আল কোরআন বলতেছে আমি allah মানুষের ঘাড়ের রগের নিকটবর্তী থাকি। allah আরশের উপরে থাকেন, ঘাড়ের রগের নিকটবর্তী থাকেন বলতে কোরআন কি বলতেছে বলবেন?
আসলে এই বিষয়গুলোতে যেহেতু এটা আকীদার বিষয়, বিভিন্ন বর্ণনা আছে।
বিভিন্ন বর্ণনা রয়েছে, তাফসিরে বিভিন্ন ব্যাখ্যা রয়েছে।
তো প্রথম কথা হলো, দেখেন allah রাব্বুল আলামিন তিনি এই আসমান জমিন সৃষ্টি করার পূর্বেও তিনি ছিলেন, এমনকি আরশ সৃষ্টি করার আগেও তিনি আছেন।
চমৎকার।
হ্যাঁ, এমনকি এই সময় যে টাইম, এটা সৃষ্টি করার আগেও তিনি ছিলেন।
হুম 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 হুম
হুয়াল, কোরআন মাজিদ allah বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহির ওয়াল বাতিন।
হুম হুল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। সুবহানাল্লাহ।
তাহলে allah রাব্বুল আলামিনের যে ওনার যে বৈশিষ্ট্য, তো সেক্ষেত্রে উনি এগুলো কোনো কিছুর প্রতি ওনার মুখাপেক্ষী নন, এগুলো ছাড়াই তিনি আগেও ছিলেন, এক্সিস্ট করছেন। সুতরাং এই সমস্ত কথাগুলোর সারা দুনিয়ার ওলামাদের ভিতরে একটা বড় ইখতিলাফ আছে এটা নিয়ে যে উনি কি সশরীরে আরশে সমাসীন নাকি এটা একটা আপনার রূপক অর্থে ব্যবহৃত, বিভিন্ন মত।
বিভিন্ন মতামত, বিভিন্ন বর্ণনা, এক একজনের চিন্তা এক এক রকম রয়েছে,
হ্যাঁ, এবং এটা মানে অনেক বড় বড় আশায়েরা, মাতুরিদিয়া, তারপর এরকম আকীদার বড় বড় মতামত আছে ওনাদের।
মত রয়েছে।
তো সেক্ষেত্রে আমরা যদি সেফ কথা বলতে চাই তাহলে আমাদের বলতে হবে যে allah রাব্বুল আলামিন তিনি তার মর্যাদা অনুযায়ী আছেন, এবং এই যে বান্দার সাথে আছেন ঘাড়ের মোটা রগের নিকটে বা যেখানে তোমরা আছো সেখানেই তিনি আছেন, এটা আসলে রূপক অর্থে।
হুম
এবং allah রাব্বুল আলামিনের একটা কথা নিশ্চিত, ওনার ক্ষমতা, ওনার নজর দৃষ্টি, ওনার শ্রবণ, ওনার সকল একচ্ছত্র আধিপত্য আমাদের মাঝে এবং চতুর্দিকে সব দিকে সমানভাবে বিরাজমান।
সুতরাং রব্বুল আলামিন তার হালতে হাইসিয়তে আছেন এবং তিনি তার ক্ষমতায়, এখন তো আমরা আশেপাশে allah কে দেখব না, এরকম না যে উনি এখানে আছেন এখানে আছেন, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না,
হ্যাঁ, বরং যে আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান আরশে আছেন, আরশে সমাসীন আছেন, এই অনুবাদ করার ক্ষেত্রেও কিন্তু অনেক ইখতিলাফ আছে, এটাকে কিভাবে অনুবাদ করা হবে। সুতরাং আমরা সহজভাবে বলতে পারি যে allah তাআলা তার স্বমর্যাদা অনুযায়ী, মহিমা অনুযায়ী আছেন, আর ওনার ক্ষমতা, সর্বময় ক্ষমতা আমাদের সাথে আছে, বাস এটাই সেফ। কারণ এগুলো বেশি অতিরিক্ত গভীরে যাওয়া অনেক সময় স্বল্প সময়েও যথেষ্ট না।
সম্ভব না এটা।